আসসালামু আলাইকুম দেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সৌদি আরব থেকে বলতেছি। আমি আপনাদের এখন দেখাবো, দেখেন সৌদি আরবের মরুভূমির ভিতর দিয়ে কেমনে গাড়ি চালাচ্ছি। মানে রাস্তা যে গেছে মরুভূমির ভিতরে, তার কোনো মনে করুন শেষ নেই। দেখেন রাস্তা দেখে আপনাদের, আপনারা অবশ্যই দেখতেছেন রাস্তা, চারিদিকে মরুভূমি ছাড়া কিচ্ছু দেখতে পারতেছেন আপনারা? অবশ্যই না। যত দূর চোখ যায় দেখেন শুধু পাথর আর পাথর। এটা একটা কোম্পানি আপনার, ওই কোম্পানিতে পাথর এরা মানে সার বানায়, তো ওই সার বিশ্বের অনেক জায়গায় মনে করুন এগুলো সেল করে তারা। চারিদিকে শুধু মরুভূমি, কিন্তু এগুলো পাথর তুলে রাস্তার মধ্যে ফেলায় রাখছে। যত দূর চোখ যায় আপনারা শুধু মরুভূমি আর মরুভূমি দেখবেন। এই জায়গায় কাজ করতে হয় ভাই, বিদেশ এত সোজা না। এই জায়গায় মনে করেন আপনার আশেপাশে একশো কিলোমিটার দেড়শো কিলোমিটার আশেপাশে কোনো শহর নাই। তো আপনি যদি দেশে টাকাও পাঠাইতে যান তাহলে আপনার মনে করেন একদিন ছুটি না যাইতে হয় এত দূর। তোমার সাথে থাকেন, আশা করি আপনারা দেখতে পারতেছেন। দেখেন মরুভূমি আর মরুভূমি। এদেশের রাস্তা আবার অনেক মানে বড় তো, মানে গাড়ি চালায় মজা আছে। দেখেন এই নর্মাল রাস্তা মানে পাশে অনেক মানে বড়। দেখছেন নাকি শুধু পাথর আর পাথর। আর মরুভূমি তো আপনারা আশা করি দেখতে পারতেছেন। আশেপাশে বাড়ি ঘর থাকবে তো দূরের কথা, মানে কোনো বন জঙ্গল নাকি, চারিদিকে শুধু মনে করুন খোলা আর খোলা। সৌদি আরব অবশ্য আপনারা জানেন যে আপনার অনেক জায়গা আছে, প্রচুর জায়গা পড়ে রয়েছে, এই জায়গা মানে মানুষ নাই বসবাস করার জন্য। সৌদি কিন্তু বিশাল একটা দেশ, ইন্ডিয়ার মানে প্রায় সেম সেমই। ইন্ডিয়া হচ্ছে একশো তিরিশ চল্লিশ কোটি মানুষ, আর সৌদি আরব মাত্র সাড়ে তিন কোটি মানুষ। মানে কত কম, কত বিশাল জায়গার মধ্যে মানুষ কিন্তু অনেক কম। তো তার জন্যই এরা মানে অনেক জায়গা নিয়ে বসে আছে। আল্লাহ ভালো জানে যে জায়গা মনে করুন কবে মানে মানে ফুল হবে। আমার জানা মতে পাঁচশো এক হাজার বছরে হয় কিনা সন্দেহ আছে। আমরা তো আর মনে করুন এত বছর থাকবো না, তো যখন যে জন্ম নেবে তখন সে দেখবে। দেখেন আমাদের মরুভূমির রাস্তা দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু চারিদিকে পাথর ছাড়া আর কিছুই দেখবেন না। দেখছেন নাকি অবস্থা?
তো মানে রাস্তা যাইতেছে, আশেপাশে কোনো কিছু দেখতেছেন আপনারা? কিচ্ছু নাই। যত আগাবেন তত মনে করুন মরুভূমি দেখবেন। এই যে দেখেন পাথর, ওই সাইডে দেখেন মাটি, কিছু আছে? অবশ্যই কিছু নাই। তো আজকের মতো ভালো থাকবেন। তো এতটুকুই দেখালাম, আবার ইনশাল্লাহ নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। এই টাইমে আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।